আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজ কুরআন শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে আলোচনা করবে এসো কুরআন শিখি 7 নম্বর পর্ব। এখানে যেই শব্দগুলো আপনারা দেখতেছেন প্রত্যেকটা শব্দের গঠন হয়েছে 4 হরফ অথবা তার থেকে বেশি হরফ মিলে। 4 অথবা তার চেয়ে বেশি হরফ মিলে যেই শব্দগুলা গঠন হয় সেই শব্দগুলা কিভাবে পড়তে হয় সেটা আজকে আমি আপনাদেরকে শিখাবো। চলেন কথা না বাড়িয়ে পড়ার মধ্যে চলে যাই। প্রথমে প্রত্যেকটা শব্দ আমরা ব্যঙ্গে ব্যঙ্গে এক একটা হরফ করে পড়ব, তারপরে একসাথে পুরা শব্দটা পড়ার চেষ্টা করব। ইয়া, তা, লাম, ওয়াও, ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও, ইয়া তা লাম ওয়াও। নুন, আইন, মিম, তা, নুন আইন মিম তা, নুন আইন মিম তা, নুন আইন মিম তা। জিম, আইন, লাম, নুন, জিম আইন লাম নুন, জিম আইন লাম নুন, জিম আইন লাম নুন। লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ, লাম আইন লাম কাফ। মিম কফ ত আইন, মিম কফ ত আইন, মিম কফ ত আইন, মিম কফ ত আইন। সা কফ লাম তা, সা কফ লাম তা, সা কফ লাম তা, সা কফ লাম তা।
এইভাবে পড়ার পর যখন আপনি বুঝতে পারবেন যে একটানা আপনার হয়ে গেছে, আপনি একটানা পড়তে পারেন, তারপরে আপনি নিচের লাইনে চলে আসবেন। প্রত্যেকটা শব্দ আপনি প্রথমে ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করবেন।
ইয়া, নুন, কফ, লাম, বা। তারপরে একসাথে পড়ার চেষ্টা করবেন। ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা। তা, ضاد, লাম, ইয়া, লাম। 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 ইয়া, তা, কাফ, কাফ, লাম, লাম, মিম। এখানে এটা হচ্ছে কাফ, এটা হচ্ছে কাফ, আর এটা হচ্ছে লাম, এটা চিনতে হবে কিন্তু। ইয়া, তা, কাফ, লাম, মিম। ইয়া, তা, কাফ, লাম, মিম। ইয়া, তা, কাফ, লাম, মিম। তা, মিম, লাম, ইয়া, কাফ। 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 মিম, মিম। এখানে কিন্তু দুইটা মিম, প্রথম একটু ফাঁক আর দ্বিতীয় মিমটার মধ্যে কিন্তু একটু ফাঁক নাই। মিম, মিম, তা, হা, নুন। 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 যে শব্দগুলো একটু বড় সেই শব্দটা আপনি প্রথম ভেঙে ভেঙে এক একটা হরফ করে তো পড়বেনই, তারপরে যদি এক শ্বাসে সারাটা হরফ না পড়তে পারেন তাহলে তিনটা হরফ একসাথে পড়ার চেষ্টা করবেন, তিনটা তিনটা করে হরফ একসাথে পড়ার চেষ্টা করবেন। লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন। লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন। তারপরে আবার একসাথে লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন। লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন। লাম, ফা, সিন, কফ, ইয়া, নুন।
ইয়া, নুন, ফা, আইন, কাফ, মিম। এখন তিনটা হরফ একসাথে, ইয়া নুন ফা, তারপরে আইন কাফ মিম, পুরা শব্দটা একসাথে, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া নুন ফা আইন কাফ মিম, ইয়া নুন ফা আইন কাফ মিম। ইয়া, সিন, তা, ইয়া, কফ, নুন। এখন তিনটা হরফ একসাথে, ইয়া সিন তা ইয়া কফ নুন। এখন পুরা শব্দটা একসাথে, ইয়া সিন তা ইয়া কফ নুন, ইয়া সিন তা ইয়া কফ নুন, ইয়া সিন তা ইয়া কফ নুন। লাম, লাম, এখানে দুইটা লাম, এটাও লাম, এটাও লাম। মিম, তা, কফ, ইয়া, নুন। লাম লাম মিম তা কফ ইয়া নুন একসাথে। এখন লাম লাম মিম তা কফ ইয়া নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন, লাম লাম মিম তা কফ ইয়া নুন। আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি যে প্রথম শব্দটাকে ভেঙ্গে ভেঙ্গে পড়বেন, তারপরে যতটুকু একসাথে একসাথে পড়া সম্ভব ততটুকু পড়বেন। নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ। এখন তিনটা হরফ একসাথে পড়বেন, নুন, জিম, আইন, তারপর বাকিটা একসাথে, লাম, হা, মিম, আলিফ। এখন পুরা শব্দটা একসাথে, নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ, নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ, নুন, জিম, আইন, লাম, হা, মিম, আলিফ। লাম, লাম, আইন, লাম, মিম, এটা কিন্তু মিম, ইয়া, নুন। এখন তিনটা হরফ, প্রথম তিনটা হরফ একসাথে পড়বেন, লাম লাম আইন, তারপর বাকি যে হরফগুলো আসে একসাথে, লাম মিম ইয়া নুন, লাম মিম ইয়া নুন। এখন পুরো শব্দটা একসাথে পড়ার চেষ্টা করবেন, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, লাম লাম আইন লাম মিম ইয়া নুন। বড় শব্দটি একসাথে পড়তে একটু কষ্ট হতে পারে, তাহলে আপনারা ভেঙে ভেঙে পড়বেন, কোনো সমস্যা নেই।
লাম নুন সিন হামজা লাম নুন হা মিম। এখন যেহেতু আটটা হরফ, চারটা হরফ একসাথে পড়ে নেবেন। লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, লাম নুন সিন হামজা লাম নুন হা মিম। এখন পুরা শব্দটা একসাথে পড়ার চেষ্টা করবেন। লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, লাম নুন সিন হামজা লাম নুন হা মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম। এখন অর্ধেকটা অর্ধেকটা করে পড়বেন একসাথে। লাম ইয়া জিম মিম, লাম ইয়া জিম মিম, আইন নুন কাফ মিম, আইন নুন কাফ মিম। এখন পূর্ণ শব্দটা একসাথে পড়ার চেষ্টা করবেন। লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ মিম। এখন অর্ধেক অর্ধেক। লাম ইয়াসিন তা, লাম ইয়াসিন তা, খ লাম ফা নুন কাফ মিম, খ লাম ফা নুন কাফ মিম। এখন পুরা শব্দটা একসাথে পড়ার চেষ্টা করবেন। লাম ইয়াসিন তা খ লাম ফা নুন কাফ মিম, লাম ইয়াসিন তা খ লাম ফা নুন কাফ মিম, লাম ইয়াসিন তা খ লাম ফা নুন কাফ মিম। মিম সিন তা ضاد আইন ফা ইয়া নুন। এখন অর্ধেক অর্ধেক একসাথে পড়বেন। মিম সিন তা ضاد, মিম সিন তা ضاد, আইন ফা ইয়া নুন, আইন ফা ইয়া নুন। এখন পুরো শব্দটা একসাথে পড়ার চেষ্টা করবেন। মিম সিন তা ضاد আইন ফা ইয়া নুন, মিম সিন তা ضاد আইন ফা ইয়া নুন, মিম সিন তা ضاد আইন ফা ইয়া নুন। আলহামদুলিল্লাহ। এইভাবে যখন আপনারা পড়তে পারবেন ইনশাআল্লাহ। সামনে আপনাদের হরফ চিনতে কোনো সমস্যা হবে না। যখন আপনারা দেখবেন এইভাবে পড়ার পরও আপনাদের একটানা পড়তে পারতেছেন না, কিছুটা দুর্বল আছে, তাহলে কি করবেন? ইনশাআল্লাহ আবার বাম দিক থেকে ডান দিকে শুরু করবেন। বাম দিক থেকে ডান দিকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত পড়ে নেবেন। আশা করি এই পদ্ধতি অনুযায়ী পড়লে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ, খুব সুন্দর করে আপনারা শিখতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।